Hi friend, good morning. R J lifestyle ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি। আজকের হ্যাপি হোলি, তা সবাইকে হ্যাপি হোলির আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো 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 করে হোলি খেলবেন এবং সুস্থ থাকবেন এবং হোলি খেলে কেউ যেন অশান্তিতে না পড়েন এবং হোলি খেলে হোলি খেলার পরে দেখি তো হোলি খেলার সময় প্রচুর অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়, তা সেগুলো যাতে আপনারা ঠিকঠাক করে চলেন, রাস্তাঘাটে যেন সেইভাবে চলেন। আর রং এমন একটা জিনিস, রং মেলবন্ধন, এবং কারোর ইচ্ছার বিরুদ্ধে রং দেবেন না। যে রং মাখতে চায় তাকে রং মাখান, তাকে রাঙিয়ে ফেলুন, কিন্তু কারোর ইচ্ছার বিরুদ্ধে রং দিয়ে অযথা অশান্তি করিয়ে করে লাভ নেই। তাই আজকের আবার একটা নতুন ব্লগে আমি চলে আসলাম আপনাদের সামনে। আপনারা সবাই ভালো আছেন আশা করি, আমিও ঠিক ভালো আছি। আর একটা কথা সবাইকে বলার জন্যে আসলাম। তা বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু আমার সাবস্ক্রাইবটা প্লিজ করুন। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, তা অবভিয়াসলি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনারা সাপোর্ট করুন, বেশি বেশি সাপোর্ট করুন, যেন নতুন নতুন ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করতে পারি। আর আজকের হ্যাপি হোলিতে সবাইকে অনেক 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 ভালোবাসা, অনেক ভালোবাসা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাই আনন্দ উপভোগ প্রচুর প্রচুর প্রচুরভাবে আনন্দ করুন। আমরাও হোলি খেলবো কিছুক্ষণের মধ্যে। তাই সবাইকে একটা কথা বলার, রং রং হচ্ছে মানুষের মেলবন্ধন। রঙের সে রং কাউকে রঙকে রাঙিয়ে দিন, ঠিক আছে, কিন্তু কারোর ইচ্ছার বিরুদ্ধে গিয়ে রং দেবেন না। আর যে রং নিতে চায় তাকে রং মাখান, রংকে মাখিয়ে তাকে রঙিন করে দিন। আজ এই শুভ দোল পূর্ণিমাতে সবাইকে আমার অনেক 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 ভালোবাসা রইল। আর আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর অবভিয়াসলি আপনাদের ভালোবাসা ছাড়া তো কিছুই সম্ভব নয়, তো অবভিয়াসলি আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এই ছোট্ট ভাইটাকে সাপোর্ট করবেন আর অনেক অনেক ভালোবাসা দেবেন। আর নতুন নতুন আমি ভিডিও নিয়ে আসবো, কিছু অজানা কথা, কিছু ভালো লাগা কথা, কিছু মজার কথা, কিছু প্রেমের কথা, সব আপনাদেরকে শেয়ার করব। আর আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের অভিজ্ঞতা অভিমত প্রদান করবেন। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং হ্যাপি হোলি এনজয় করুন। Thank you বন্ধুরা, আবারও নেক্সট নতুন একটা ব্লগে দেখা হবে। এখন টাটা, গুড বাই এভরিওয়ান।